হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রাকৃতিক সৌন্দর্য আর রহস্যে ঘেরা এমন এক দেশ আছে যেখানে কান পাতলে কিন্তু আজও আনাচে কানাচে শুনতে পাওয়া যায় ড্রাগনের সব গল্প। তবে দেশটির মেয়েরা যেমনই সুন্দরী তেমনই কিন্তু স্বাধীন চেতনা। এমনকি বিদেশিকে বিয়ে করা নিষেধ এই দেশটিতে, তবুও কিন্তু তারা কোনো কথাই শুনতে চায় না। বর্তমানে এশিয়ার একটি সুন্দর দেশ হচ্ছে ভুটান। ভুটান একটি গরিব ও খুবই ছোট একটি দেশ, তবে সেখানকার মানুষদের আচার আচরণ, ঐতিহ্য, পোশাক দেখে কিন্তু আপনি রীতিমতো অবাকই হয়ে যাবেন। তবে অনেকে হয়তো জানেন না যে এই দেশে কিন্তু একটি মসজিদও নেই। গোপনে নামাজ পড়েন কিন্তু মুসলমানরা, কোনো বিধিনিষেধ কিন্তু নেই তাদের। তবুও দিন দিন মুসলমানদের সংখ্যা যেন এই দেশটিতে বেড়েই চলেছে। এই দেশটিতে বিয়ের পর কনের বাড়িতে চলে যেতে হয় কিন্তু বরকে। অদ্ভুত নিয়ম হলেও কিন্তু এটি ভুটানে একেবারে শোচনীয়। তবে ভুটানের সাত শতাংশ জুড়ে রয়েছে কিন্তু বনভূমি। তো বন্ধুরা, মায়া জাদুর আজকের পর্বে জানাবো ভুটান সম্পর্কে কিছু অবাক করা ও অজানা তথ্য, যা কিন্তু আপনি অন্য কোনো ভিডিওতে আজ পর্যন্ত দেখেননি। তবে বিস্তারিত জানতে হলে কিন্তু ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। হিমালয়ের কোলে ছোট্ট একটি দেশ ভুটান। দেশটিকে এশিয়া সুইজারল্যান্ড নামে ডাকা হয়। ভুটানের উত্তরে চীন, তিব্বত অঞ্চল এবং দক্ষিণ পূর্ব কিন্তু পশ্চিমে ভারত। ভুটানের ষাট শতাংশ জুড়ে রয়েছে কিন্তু শুধুমাত্র বনভূমি। তবে আশি দশকে ভুটানের নব্বই শতাংশ ছিল গ্রামীণ এলাকা, এখন তা কমে কিন্তু দাঁড়িয়েছে মাত্র ষাট শতাংশ। তবে ভুটানের রাজধানী কিন্তু থিম্পু। আধুনিকতার স্পর্শ জেগে উঠেছে কিন্তু রাজধানী থিম্পু। বর্তমানে ভুটানের শীতকালীন রাজধানী হচ্ছে পুনাখা। তবে এই ভুটানের আয়তন কিন্তু চল্লিশ হাজার পাঁচশত বর্গ কিলোমিটার, যা কিন্তু অনেকটাই জুড়ে রয়েছে। ভুটানের অধিবাসীরা ভুটানি নামে কিন্তু বেশ পরিচিত। তবে ভুটানের একটি জনবিরল দেশ, দেশটির জনসংখ্যা কিন্তু আট লাখ পঞ্চাশ হাজার সাতশত দশ জন। তবে আনুমানিক কিন্তু দুই হাজার সালে ভুটানের বাসিন্দারা মূলত বৌদ্ধ ধর্মে বিশ্বাসী ছিল অনেকেই। দশ দশক পর্যন্ত ভুটান একটি বিচ্ছিন্ন দেশ ছিল। তবে উনিশশো ষাট সালে দশকের কাছে ভারতের কাছ থেকে অর্থনৈতিক সাহায্য নিয়ে দেশটি একটি আধুনিক রাষ্ট্রে রূপান্তরিতভাবে হতে শুরু করে। তবে স্থল বিশিষ্ট দেশ ভুটানের আকার আকৃতি ও পর্বত ভূ আকৃতি সুইজারল্যান্ডের সদৃশ রয়েছে। তাই অনেকে কিন্তু এই ভুটানকে এশিয়ার সুইজারল্যান্ড নামে বেশিরভাগই চেনে এবং ডাকেও। ভুটানের সরকারি ভাষা কিন্তু নেপালি ভাষা বেশ প্রচলিত রয়েছে। তবে ইংরেজি ভাষাতে শিক্ষা দেশা হলেও এই দেশেতেই চলে। ভুটানের বিদেশিকে বিয়ে করা একেবারে কিন্তু নিষেধাজ্ঞা। যদিও ভুটানের মৌখিক স্বাস্থ্যসেবা একেবারে বিনামূল্যে। উনিশশো নব্বই দশকে প্রথমবার বিদেশি পর্যটকদের প্রবেশের অনুমতি দেওয়া হয় এই দেশটিতে। তবে ভুটান একটি গরিব ও খুবই ছোট একটি দেশ। তবে অনেকে হয়তো জানেন না যে এদেশে নেই একটি মসজিদও। তবে এদেশে যে ইসলাম ধর্মাবলম্বী মানুষ নেই এমনটা কিন্তু একেবারেই নয়। তারা বহুবার কিন্তু ভুটান সরকারের কাছ থেকে মসজিদ নির্মাণের জন্য অনুমতি চেয়েছিলেন, কিন্তু কখনোই কিন্তু তারা এই অনুমতিটা পাননি। তবে এই ভুটানের মুসলমান পর্যটকদের জন্য নামাজ পড়তে হয় কিন্তু একেবারেই হোটেলে। ভুটানে বাংলাদেশ দূতাবাসে নামাজের ব্যবস্থা আছে, তবে যেখানে জুম্মার নামাজও করা হয়। ভুটানের মুসলমানদের সংখ্যা প্রায় আট হাজার। আশা করা হচ্ছে যে দুই হাজার ত্রিশ সালের মধ্যে দাঁড়াবে মাত্র দশ হাজারেরও বেশি। তবে ভুটানের মুসলমানদের সংখ্যা বৃদ্ধির ফলে এখানে মসজিদ নির্মাণের দাবিও জোরানো হচ্ছে। ভুটানের মেয়েরা যেমনই সুন্দরী তেমনই কিন্তু স্বাধীনতা চেতনা। ছোট থেকে বৃদ্ধ সকলেই সবসময় পরেন জাতীয় পোশাক। তাদের সম্পদের উত্তরাধিকারী পুত্র নয়, জ্যেষ্ঠ কন্যা। বিয়ের পর কনের বাড়িতে চলে যায় কিন্তু বর। এটাই কিন্তু চলে আসছে ভুটানের অধিবাসীদের একটি নিয়ম।
ভুটানের নারীদের ঘর কিংবা ব্যবসা বাণিজ্য পরিচালনা করতে কিন্তু দরকার হয় পুরুষদের। তবে এই দেশটিকে কিন্তু বাণিজ্যের ব্যাপারে পরিচালনা করতে দেখা যায় তরুণ প্রজন্মের ছাত্র ছাত্রীকে। পড়াশোনা করতে অনেক বিদেশি পরী কিন্তু দিচ্ছে এই দেশটিতে। তবে উনিশ সালে প্রথম দেশটিতে ইন্টারনেট ও টেলিভিশনের অনুমতিও দেওয়া হয়। তবে দেশটিতে গড় আয়ু পুরুষদের বিশ বছর আর নারীদের কিন্তু মাত্র পনেরো বছর। এদেশে ঘুরতে গেলে সেখানকার মানুষদের ঐতিহ্যবাহী পোশাক দেখে আপনি অবাক হয়ে যাবেন। সেখানকার খাবার হচ্ছে খুবই সুস্বাদু, তা কিন্তু অনেক অতিথিপরায়ণ হয়ে থাকে। ভুটানের মানুষদের প্রধান পেশা কিন্তু কৃষিকাজ। ক্রমে বেড়ে ওঠা এই দেশটিতে চুয়ান্ন শতাংশ মানুষ কৃষি জীবিকার উপর কিন্তু বেশি নির্ভরশীল করে। ভুটান পৃথিবীর একমাত্র দেশ যেখানে সড়কে কোনো ট্রাফিক লাইটের ব্যবস্থাই নেই। এছাড়াও যেখানে গাড়ির হর্ন খুব কম শুনতে পাওয়া যায়। তবে এই ভুটান দেশটি কিন্তু খুবই পরিচ্ছন্ন একটি দেশ, যেখানে ধূমপান করলে জেল ও জরিমানা হতে পারে। অর্থনৈতিকভাবে সমৃদ্ধ না হলেও তারা নিজ দেশকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে কিন্তু বেশি পছন্দ করে, যা অনেকে উন্নত দেশেও দেখা যায় না। তাই তো ভুটানের সর্বাধিক সুখী জাতি ভুটানের মানুষেরা চা পান করতে খুবই পছন্দ করে। ভুটানের জাতীয় উৎসব তিব্বতী চন্দ্র মাসের দশম দিনে ভুটানের প্রতিটি জেলায় জাঁকজমকপূর্ণ করে এবং এই উৎসব পালিত হয়। এছাড়াও কিন্তু স্থানীয় অধিবাসীদের পরব তো আছেই। তবে এদেশে বড় কোনো শিল্প কারখানা কিন্তু একেবারেই নেই। আয়ের প্রধানত মূল উৎস হচ্ছে বিদ্যুৎ, ফল ও পর্যটন, যা কিন্তু ভুটানের সবথেকে বেশি শোচনীয়। হিমালয় কর্ণালে উঁচু পর্বতমালা, ঘন বন জঙ্গল, সবুজ ভ্যালি কিন্তু ভুটানের একটি প্রাকৃতিক রূপ বললেই চলে। তবে দক্ষিণ এশিয়ার সবচেয়ে কম জনসংখ্যার দেশ হিসেবে মালদ্বীপের পরে ভুটানে কিন্তু অবস্থান। এখানকার যে কোনো মাংসের পদ একেবারে খেলে তুলতে পারবেন না। ভুটানের জাতীয় খাবার রয়েছে এখন দাসী। ভারতের পাশে রয়েছে পাহাড় ঘেরা ছোট্ট সুন্দর একটি দেশ ভুটান। প্রাকৃতিক সৌন্দর্যের সাক্ষী থাকতে পর্যটকরা ভিড় জমায়। প্রায় চার হাজার বছর ধরে এই ধরনের পোশাক পরিধানে অত্যন্ত ভুটানি নারীরা পুরুষদের পোশাকের নাম দিয়েছে কিন্তু এই দেশটিতে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও ভুটান দেশ সম্পর্কে। তো আপনাদের কাছে দেশটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।